আয় রব্বে করিম, আমরা এই নেক মাহফিল বইয়া নেক মাহিনাত আল্লাহ আমরা ভিখারি হলে তোমার শাহী দরবার ভিক্ষার হাত পাতিছি। আয় আল্লাহ, আমরার গুনার কারণে আমরার আতরে খালি ফিরত দিও না মাওলা। আয় আল্লাহ, তোমার হাবিবর খাতিরে আমরা গুনাহগার হলরে মাফ করি দেও। আল্লাহ, আমরা তওবা করিয়ার, আমরার তওবারে কবুল করো আর আমরারে মাফ করো মাওলা। আয় আল্লাহ, আমরারে মাফ করো, আমরার মুর্দেগানরে মাফ করি দেও। আল্লাহ, এই মাহফিলো আমরা যারা মায়ার মাই বাপরে হারাইলিছি মাওলা, সেই যে কবে কান্দো পানি নিয়া মাটির গাড়াত থইয়া আইছি, এর বাদর খবর জানি না মাওলা, তুমি কিলা রাখছো। আল্লাহ, আমরা এই নেক মাহফিল থাকি সুপারিশ করিয়ার, আর আমরা পড়িয়ার রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ, আমরার মাই বাপরে মাফ করি দেও। দুনিয়াত থাকতে আমরা মা বাবার হক আদায় করতাম পারছি না। ওই আল্লাহ, আমরার মা বাবার রুহরে আমরার রুহরে খুশ করি দেও। আল্লাহ, আমরার মার খানদান, বাবার খানদান, দাদা দাদি, নানা নানি, তারা ছোটবেলায় কত মায়া করছইন। কইছইন, ভাইরে তুই বড় হইবে যেদিন, সেদিন হয়তো আমি এই দুনিয়ায় থাকতাম নায়। ভাইরে আমার লাগি মাগফিরাতর দোয়া করিস। ওই আল্লাহ, আমরার এই মায়ার জাগা অকলরে তুমি মায়া করিও মাওলা। আল্লাহ, আমরার আত্মীয় স্বজন সমস্তরে মাফ করি দেও। আল্লাহ, জিন্দা মা বাবার হায়াত দেও, সেহত দেও, জানো আরাম দেও। আওলাদরে মা বাবার খেদমত করার তৌফিক দেও। মা বাবার মতো দৌলত হারি গেলে আর তুকাইয়া পাওয়া যায় না। ওই আল্লাহ, আমরারে আওলাদ দিছো, এই মায়ার সম্পর্ক তুমি বানাইয়া দিছো। আল্লাহ, আওলাদ নিয়া আমরারে কুনু ইমানি পরীক্ষাত ফালাইও না। আল্লাহ, আমরার বাচ্চাইন্তরে নেককার বানাইও, দিনদার বানাইও, তোমার নাফরমান বানাইও না ও মাওলা। তারার জিন্দেগি রোশন করি দিও। যেদিন আমরা দুনিয়ায় থাকতাম না, আমরার বাচ্চাইন্তরে ওলা কুনু মাহফিলো বওয়াইও, আর আমরার লাগি মাগফিরাতর দোয়া করাইও। ওই আল্লাহ, যারারে বেটি আওলাদ দিছো, নেক ছায়া দিও, মায়া দিও, শান্তিতে রাখিও। ওই আল্লাহ, মুসিবত জাদা অকলর মুসিবতরে দূর করি দেও। বিমারি অকলরে তোমার দারুশ শিফা থাকি শিফা এনায়েত করো। বেরোজগারি অকলরে হালাল রুজির দরওয়াজা খুলি দেও। কর্জি অকলর করজ আদায় করার তৌফিক দেও। আল্লাহ, আমরারে তোমার দরজা ছাড়া দুসরা দরজার মোহতাজ বানাইও না। আল্লাহ, আমরার পক্ষ থাকি সালাতু সালামের হাদিয়া সোনার মদিনায় পৌঁছাই দেও। আল্লাহ, তোমার হাবিবর সঙ্গী সাথীর দরজা বুলন্দ ফরমাও। তামাম ওলিয়া উলিয়া, খাস করি পীর মুর্শিদ হযরত সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহির দরজা বুলন্দ ফরমাও।
আমিন।
ওই আল্লাহ, সুলতানে সিলেট হযরত শাহ জালাল রহমতুল্লাহ আলাইহি 360 আউলিয়া, খাস করি হযরত শাহ পরান রহমতুল্লাহ আলাইহির দরজারে বুলন্দ করি দাও। আল্লাহ, তোমার ওলি হযরত বড় সাব কিবলার হায়াত দেও, সেহত দেও, জান আরাম দেও। ওই আল্লাহ, এই মাহফিলরে কবুল ফরমাও। এই দরসগারে আল্লাহ তুমি তরক্কি এনায়েত করো। আল্লাহ, যারা বাচ্চাইন আছইন পড়রা, তারার সিনারে খুলি দেও, তারার জিন্দেগিরে আল্লাহ তুমি রোশন করি দেও। আল্লাহ, এই দরসগাহ কাইল কিয়ামতর ময়দানো আমরার লাগি নাজাতর ওসিলা বানাইয়া দিও। যত জরুরিয়াত আছে আল্লাহ তোমার গায়েব থাকি তুমি সাহায্য করো, তামাম ফিতনা ফাসাদ থাকি হেফাজতে রাখিও। আল্লাহ, আমরার পীর মুর্শিদের এই খেদমতগুলা কিয়ামত তক জারি রাখিও মাওলা। আয় আল্লাহ, এই মাহফিল করতে যারা যেভাবে সাহায্য করছেন, তারার দিন ও দুনিয়ারে উজালা করি দেও। যে যে ঘাটো আটকি গেছইন, আল্লাহ তুমি উদ্ধার করি দেও। আল্লাহ, আমরার দেশের উপরে রহম আর করম ফরমাও। বিশ্বের তামাম মুসলমানর বায় আল্লাহ তুমি দয়ার নজর করিও। আল্লাহ, আখেরি ইমতিহানো আমরার বায় দয়ার নজর করিও। আল্লাহ, তোমার গোলাম বানাইয়া নিও, মওলা নিও। আল্লাহ, আমরারে আসামি বানাইয়া নিও না। তোমার হাবিবের দিদার দিয়া মরণের বয়াল খেয়া পার করিয়া নিও। بفضل سبحان ربك رب العزة عما يصفون، وسلام على المرسلين، والحمد لله رب العالمين.
আলহামদুলিল্লাহ।